বিয়ের দিন রাতে শাড়ি খুলে থ্রি পিস পরার কারণে আমার স্বামী আমাকে কষিয়ে থাপ্পড় মারে। আমার সাথে এমনটা হবে আমি এটা কল্পনা করতে পারিনি, কারণ প্রত্যেকটা মেয়ের জীবনে এই বাসর রাত নিয়ে অনেক অনেক স্বপ্ন থাকে। আমারও ছিল, ব্যতিক্রম কিছু না। কিন্তু আমার বাসর ঘর যে এমন ভাবে কেটে যাবে এটা তো আমি কখনো কল্পনাতেও আনতে পারিনি। আমি আমার স্বামীর জন্য ওয়েট করছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার কেন যেন শরীরের মধ্যে খুব খারাপ লাগছিল, একটা অস্থিরতা কাজ করছিল। তারপরে আমি বুঝতে পারলাম আমার পিরিয়ড হয়েছে। তারপর আমি সবাইকে খোঁজাখুঁজি করলাম, কিন্তু আশেপাশে কাউকে পেলাম না। আর কাকেই বা বলবো, আমি তো বাড়িতে নতুন। তবে আমার সাথে আমার দাদি এসেছিল, কারণ বিয়েতে আমাদের এলাকায় একটা প্রচলিত নিয়ম ছিল বিয়ের কনের সাথে দাদি অথবা নানি যাবে। আমার নানি মারা গেছে, তাই দাদি এসেছিল। দাদিকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছিলাম না। ঠিক ওই মুহূর্তে আমার মনে হলো আমার তো একটা বিয়ের সময় লাগেজ দিয়েছিল এবং লাগেজে তো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো থাকে, সেখানে একবার দেখি আছে কিনা। তো সেখানে যখন আমি দেখতে গেলাম, দেখলাম আমার প্রয়োজনীয় জিনিসটা রয়েছে এবং সেটা সাথে সাথে নিয়ে, সাথে একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে গিয়ে একদম পরিবর্তন করে ফেলি আমার ড্রেস আপটা। হ্যাঁ, আর পরবর্তীতে খাটে যেয়ে আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম। আমার হাজবেন্ড বেশ অনেক সময় পর আসে, এসে যখন এসে আমাকে থ্রি পিস পরা দেখে, আমার সাথে ভালো মন্দ কোনো কথা নেই, আমাকে কষিয়ে থাপ্পড় মারতে শুরু করলো। আমার খুব খারাপ লাগলো। তখন সে আমাকে অনেক কথাও শুনিয়েছিল, বলেছিল আপনার না হয় কোনো স্বপ্ন বা পরিকল্পনা নেই বাসর রাত নিয়ে, কিন্তু আমি তো একটা ছেলে, আমার তো একটা শখ আহ্লাদ আছে, বাসর ঘরে আমি আমার স্ত্রীকে এইভাবে দেখবো, কিন্তু আপনি সমস্ত সাজগোজ শাড়ি খুলে ফেলে একটা নর্মাল থ্রি পিস পরে আছেন, এটা কি কাজ করেছেন আপনি? তখন আমিও তাকে কথা শোনাতে ছাড়িনি। আমি তাকে বলেছিলাম আপনি এত কিছু জানেন, আপনার এত ইচ্ছা, এত স্বপ্ন, এত কিছু বোঝেন, কিন্তু আপনি কি এটা জানেন না যে প্রত্যেকটা মেয়ের মাসে একটা করে সমস্যা হয়? সেই সমস্যাটা আজকে আমার হয়েছে, আমার পিরিয়ড হয়েছে, যে কারণে আমি অসুস্থ, আমার শরীরটা খারাপ লাগছে, ভারী ভারী গহনা, সাজ, মেকআপ, শাড়ি আমার ভালো লাগছিল না, তাই আমি খুলে একটা সুতি নর্মাল থ্রি পিস পরেছি। এটা কি আমি খুব বড় অপরাধ করে ফেলেছি? তখন সে আমার কথা শুনে মাথাটা নিচু করে এবং বলে, আমি তো বুঝতে পারিনি, সরি, তোমাকে এইভাবে আসলে গায়ে হাত তোলাটা ভুল হয়েছে আমার, আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কখনো এমন হবে না। তখন আমি আমার স্বামীকে বলেছিলাম, শুনুন, আজকে বাসরার জন্য আমি আপনাকে ক্ষমা করব, বাট নেক্সট টাইমে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু আমাদের সম্পর্ক ফাটল ধরে যাবে, আর কখনো ক্ষমার কোনো রাস্তা থাকবে না। তখন সে আমার কথা শুনে বলে, ঠিক আছে, আর কখনো এমন ভুল হবে না। এবং এ কথা বলে সে আমাকে তার বুকে জড়িয়ে নেয় এবং তার বুকের উপরে গল্প করতে করতে আমাদের পুরো রাতটা শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, সুখে শান্তিতেই আছে, কোনো সমস্যা আমার সংসার জীবনে নেই।